বলছি যে এই যে আপনারা যে এটা কি ইম্পোর্ট করা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড পণ্য স্যার।
ইম্পোর্ট গ্লাস, তো এটা এটা বিক্রয় বিতরণ করতে গেলে বিএসটিআই এর ছাড়পত্র লাগে, এটা কি আপনি জানেন?
জি জি স্যার, অবশ্যই যে কোনো পণ্য আমাদের যে কোনো পণ্য বিক্রি করতে গেলে বিএসটি এর অনুমোদন লাগবে।
হ্যাঁ, তাহলে আপনি আমাকে অনুগ্রহ করে এইটা এই যে যে কাচের যে ইগুলো, কাচের গ্লাস টেবিলওয়্যার, গ্লাস সিরামিক্সের যে জিনিসগুলো আছে, এটা ছাড়পত্র দেখান আমাদের।
স্যার এটা তো আসলে আমাদের আজ কাছে থাকলে আমাদের রিপোর্টিং বক্স যিনি আছে, আমি রিপোর্টিং বক্সকে জানাচ্ছি স্যার, ওনার সাথে একটু কথা বলেন।
হ্যাঁ, আপনি আপনার রিপোর্টেন্ট বসের সাথে কথা বলেন। হ্যাঁ, জানান যে বিএসটিআই থেকে মোবাইল কোর্ট আসছে, আমরা যে গ্লাস আমদানি করছি এটার আমদানি সংক্রান্ত
জি স্যার। আচ্ছা স্যার, আমি একটু স্যার কথা বলি স্যার।
জি ছাড়পত্র আমাদের দেখাবেন
হ্যাঁ অবশ্যই স্যার।
এবং ভবিষ্যতে ছাড়পত্রগুলো রাখার চেষ্টা করবেন।
না এটা তো স্যার আমাদের হাতে দেয় না, যার কারণে হচ্ছে স্যার।
হ্যাঁ, এটার কপি রাখতে হবে, এখানে রাখতে হবে। বলি, আপনারা শোরুমে যদি কারো প্রোডাক্ট বিক্রি করেন, যদি নিজস্ব প্রোডাক্টও থাকে, ধরেন আপনার ফ্যান বিক্রি করতেছেন, বিক্রি করতেছেন না সিলিং ফ্যান, এটা তো আপনাদের নিজস্বই।
অবশ্যই স্যার। জি স্যার, এটা আমাদের আমাদের নিজস্ব ব্র্যান্ড।
তারপর ইটালিনোর এই যে আপনি মেলামাইনের তৈজসপত্র সামগ্রী বিক্রি করতেছেন, তো এই প্রোডাক্টগুলো আসলে বিএসটিআই এর অনুমোদন আছে কিনা, আমরা তো ফ্যাক্টরিতে যাব না, আমি যেহেতু আপনার এখানে আসছি এই কারণে আপনি এই সে ই রাখবেন আপনার শোরুমে।
জি স্যার, মানে আমার কাছে ডকুমেন্টগুলো অবশ্যই রাখতে হবে,
এখন ডকুমেন্ট তো ফটোকপির বিষয়, ডকুমেন্ট আপনার সফট কপি বলেন হার্ড কপি বলেন, প্রতিটা কপি আপনি যেমন ওইখানে আপনি আপনার প্রয়োজন একটু আসেন, আপনার প্রয়োজনে আপনি কি করছেন, আপনি ট্রেড লাইসেন্স বা বিন বা টিন এখানে কি করছেন, দরকার হলে এই যে বেস্ট বাইয়ের নিচে আপনার বিএসটিআই আপনার এই যে ফ্যান, আপনার যত ধরনের রিলেটেড যে বিষয়গুলো আছে, আপনার যতগুলো ছাড়পত্রের বিষয় আছে, তো বিএসটিআই সিএম লাইসেন্স, মোড়কজাত নিবন্ধন সনদ, এই প্রতিটার কপি আপনি ইসে সংরক্ষণ করবেন, শোরুমে সংরক্ষণ করবেন, যেন আপনার ঊর্ধ্বতন যদি থেকে থাকে, ঊর্ধ্বতনকে জানানোর জন্য দরকার নেই, কারণ আপনি ওনাকে বলবেন, ওনার থেকে নেবেন, এটা একরকম।
আমি শোরুমে সংরক্ষণ করে রাখবো অবশ্যই। জি স্যার,
আর ওনার থেকে যদি আগেই নিয়ে রাখেন, আপনি দরকার হলে একটা ফোল্ডার মেনটেন করেন, ফোল্ডার ফোল্ডার মেনটেন করেন, এই প্রোডাক্টের জন্য বিএসটিআই অনুমোদন আছে, তাই না?
তাহলে আমি সরাসরি ফেস করতে পারতেছি। জি স্যার,
এই ফোল্ডারটা করেই আপনাদের যতগুলো বেস্ট বাইয়ের ই আছে, শোরুম আছে, সবগুলোতেই সংরক্ষণ।
মানে সব শোরুমে এটা
আমরা তখন একটা ফোল্ডারে দেখতে পারবো যে কি আপনার যে এগুলো অনুমোদন আছে কিনা, কারণ আপনি ওনাকে বলবেন, উনি বাইরে থাকবে, এটার জন্য তো ম্যাজিস্ট্রেট মহোদয় আপনার জন্য ওয়েট করবে না, তাই না?
অনুমোদন আছে কিনা। জি,
কি বলছেন উনি?
স্যার এখনো কথা বলতে পারি না, ফোন দিচ্ছি।
এই ধরেন আপনি সিলিং ফ্যান বেচতেছেন, তাই না? এই যে আপনার স্ট্যান্ড ফ্যান বিক্রি করতেছেন, এটার যদি একটা ফোল্ডার আকারে এইগুলো থাকতো, আপনার টোটাল ছাড়পত্র কতগুলো, জি, তাহলে তো এতক্ষণই করতে হতো না।
মানে আমার একটা ফাইল থাকতে হবে এগুলো এখন
এটা হলো আর্টিসান সিরামিক্স, আমি আপনাকে বলি। আর আমি কি চাইছি আপনার কাছ থেকে? গ্লাস টেবিলের আমদানি ছাড়পত্র।
আমদানি ছাড়পত্র স্যার।
হ্যাঁ, আপনি তো নিজে, এটা তো বিদেশ থেকে, এটা তো বাংলাদেশে তো আর্টিসান, এই যে কি বলে গাজীপুরে, এটারই আর্টিসান। আর আমরা চাইছি আপনার কাছে কি
আমদানিকৃত ইয়ে।
আমদানির ছাড়পত্র আর কি, এটা তো বাইরের প্রোডাক্ট, এটা তো দেশে আর্টিসান তৈরি করে নেই। গ্লাস টেবিলওয়্যারের ছাড়পত্র, গ্লাস টেবিলওয়্যার।
যেতে পারি।
আপনার এখানে বিএসটিআই থেকে আসছি, এসে দেখলাম যে আপনার সিরামিক টেবিলওয়্যারের কোনো ছাড়পত্র নেই, যেটা বাহির থেকে আমদানি করতে, এবং গ্লাস টেবিলওয়্যার যেটা হলো গ্লাস সামগ্রী, এটার কোনো বিএসটিআই ছাড়পত্র নেই।
গ্লাসওয়্যার ছাড়পত্র নেই আমার কাছে।
এটা যখন বিদেশ থেকে আনবেন, পোর্ট থেকে অথরাইজভাবে ছাড়পত্র নিয়েই বিক্রয় বিতরণ করতে হবে, এটা আপনার নাই।
করতে হবে
এছাড়া আপনার কয়েকটা পণ্যের কিন্তু মেয়াদ উত্তীর্ণ কাছাকাছি এবং শেষে মানে মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেছে, এবং এটা আপনাকে কিন্তু সব প্রোডাক্টের এইগুলো কিন্তু আপনাকেই কি করতে হবে, এটাকে বিভিন্ন সময় তদারকি করে দেখতে হবে যে কোন প্রোডাক্টগুলো আমার বিএস এই অনুমোদনের কি বলে এটাকে মেয়াদ উত্তীর্ণের তারিখ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেই প্রোডাক্টগুলো সরাই ফেলবেন, ঠিক আছে?
অনেক কাছাকাছি। অবশ্যই স্যার, সর্বোচ্চটাই করি, মানে সরাই ফেলতে হবে। জি, আর এবং পাঠাই দেবো কোম্পানিতে।
তো যেহেতু আপনারা এইগুলো রাখতে পারেন নাই, ভবিষ্যতে আপনারা ছাড়পত্রগুলো সংরক্ষণ করবেন এবং এবারের মতো আপনাকে সতর্ক করা হলো ম্যাজিস্ট্রেট মহোদয়ের পক্ষ থেকে।
ধন্যবাদ।
সেটা তো আসলে হবে না। আপনি যে সকল অপরাধগুলো অলরেডি আপনাদের প্রবলেমগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক বড় শাস্তিযোগ্য অপরাধ।
অবশ্যই ম্যাম।
আপনারা কেন মেয়াদোত্তীর্ণ জিনিস এখানে রাখলেন? মেয়াদোত্তীর্ণ জিনিস কেন রাখলেন? এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো বিষয় না।
জি
প্রত্যেকটা দোকানেই এটা প্রত্যেক দিন একটা নিয়ম থাকে যে প্রত্যেকটা প্রোডাক্ট তারা চেক করবে।
অবশ্যই।
তাহলে আপনি কি দায়িত্ব পালন করছেন যে মেয়াদোত্তীর্ণ জিনিস আপনার র্যাকে থাকবে?
আপনি আপনার কাজে অবহেলা করতেছেন,
এটা কখনোই কোনোভাবেই এটা ভবিষ্যতে কনসিডার করা হবে না। আজকে আপনাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে, নেক্সট টাইম যা যা বলা হলো এই প্রত্যেকটা জিনিস মাথায় রাখবেন এবং সেভাবে কাজ করবেন।
জি ওকে ম্যাম, ওকে ম্যাম।
আর কোনো জিনিস যেন কোনো কাগজপত্র দেখতে চাইলে কি কি কাগজপত্র রাখতে হবে সেটা আপনারা বিএসটিআই যে আইন আছে সে আইনটা গুগল করলে আপনারা বুঝতে পারবেন। সে গুগল থেকে আপনারা বিএসটিআই আইন সার্চ দিয়ে সেটা দেখবেন, দেখে ভালো মতো ওইটার ব্যাপারে বোঝার চেষ্টা করবেন।
জি ম্যাম,
সেটা বুঝে সেই অনুযায়ী কাগজপত্রগুলো দোকানে সংরক্ষণ করে রাখবেন। আমরা কিন্তু সুযোগ দেই যে হ্যাঁ আপনি আপনার ওনার সাথে কথা বলেন, অমুকের সাথে কথা বলেন বলে কালেক্ট করে নিয়ে আসেন। আমার আইনে বলা আছে আমি যদি এসে দেখতে যাই আপনি না দেখাতে পারেন তাহলেই আমি শাস্তি দিতে পারবো।
এটা দণ্ডনীয় অপরাধ। জি ম্যাম, এটা জানি।
আপনার দোকানেই যেন এটা কালেক্ট করা থাকে, ঠিক আছে?
সংরক্ষণ থাকে।
ঠিক আছে, thank you.